যাও যাও। এই যে ফুল টিম আমার আগাই আনতে গেছে দেখি রাস্তায়। মা চিন্তা করো, অনেক দূর আগাই বসে রয়েছে, আগাইয়ে বসে আছে। পিপি আসবে, পিপিরে আগাই আনতে গেছে এরা, সেই থেকে বসে আছে সে দুপুরের খাবার না খেয়ে। কি করব, রাস্তায় গ্যাঞ্জাম, সেজন্য আমাদের আজকে একটু দেরি হয়েছে, সেটাও বোঝে না, পোলাপানগুলো না খেয়ে বসে রয়েছে। কেমন লাগে বলো? এই বনি কই রে? বনি চলো, আয়ো বাবার দিকে যাবো একটু পরে।
খবর তোমার দাঁত কই?
এই যে বনি হাজির হয়ে গেছে, দেখো। বনি আমার মনে থাকে কেমনে।
আরো একটা সুন্দর জিনিস দেখাই আমি, এর থেকে আরো ভালো জিনিস, এই দেখো।
বনি তুমি কেমন আছো? বনি ভালো আছিস? ও মা, বনির কি হয়েছে? এখনো পায়া ব্যথা আছে? কই বৌদি কই? আর কই
আমার স্যার গেছে হচ্ছে তোমার কটার দিকে? স্যার গেল 12:30 পর্যন্ত।
বুড়ি কই? আমাকে নিরে বুড়ি
তারপর স্যার গেছে,
এরকম রাস্তা দিয়ে তাকান তাকান চোখ দুটো আন্ধার হয়ে গেলে।
তারপরে
নি, দাঁড়া তোর পরেই করবো না। এদিকে বৌদি কি রান্না করছে?
আচ্ছা,
বৌদি এদিকে খাবার দাবার রেডি করে বাড়তেছে, দেরি করে ফেলাইছি, সবাই বসে আছে অলরেডি আমার জন্য না খাইয়ে। এখন আমরা খাইতে বসবো, বৌদি অলরেডি বাড়তেছে।
বসো, বসো।
আর এই যে দুজন সদস্য, হাই দাও বা। আর আমাদের সাথে আছে এই যে বনি মশাই। কই বনি মশাই? দুই হাত জোর করে বহে আবার বনি দেয়। কি রাঁধছো বৌদি? পোলাও আর মাংস ভাজি, সবজি।
সবজি ভাজি আর মাংস।
হাসি দে, দাঁত বার কর, দাঁত বার কর বনি। এই বনি, তুই কেমন আছিস বনি? ভালো আছো? এই আমি এখন যাবো তো, এখন যাবো আমি। দেখছিস তুই আমার এখন যাবো আমি। কেমন আছিস তুই? তোর হাত ভালো হয়েছে? এখনো তো ধরতে দেয় না এমনিতে না। আবার কি আমি এখন যাবো, দেখি তো হাতটা দেখি ভালো হয়েছে? হাত ভালো হয় না?
আবার মুখে দেবে
কি বনি বনি বনি, যাবো আমি এখন। টাটা টাটা।
কান্দন লবে আনে অত আমদে কান্দন শুরু করে।
দাঁড়াও, দাও দাও দাও।
দাও, ভালো থাকো, টাটা, যাও।
যাও তুমি যাও।
ওজন যাবে না, ওজন যাবে। এই নিয়ে যা, ধরে নিয়ে যা, এই ধরে নিয়ে যা। এই তো তোমার হাতটা মানুষ না, যাও যাও।
বনিও আগাইছে, এই যে ওই কান্দন লইছে বনি, দেখো বনি, যাও তুমি যাও, কান্দবা না, যাও, আসবা না আর আসবা না, তোমার পায়ে ব্যথা না, কানবা না, যাও।
এই বনি, না দরকার নেই বনি, নিয়ে যা, নিয়ে যা, এই বনি নিয়ে যা, যা বনি টাটা।
আমার ছেলের সাথে বন গিয়ে আইতে আসে যে।
তুলবা না এটা দিয়ে। গতবার এই জায়গায় ছবি ছিল, নৌকার ছবি সুন্দর ছিল ওটা। আমার কাছে গেছে তো।
না
না মাছ আমি তোর আগে না, আগাই না, আগাই না, মা শোনো না, তোর আগাও কেন, আগাচ্ছ কেন রে?
না তো ও সুপন
এটা মাছ আছে?
কি মাছ আছে রে?
ও আছে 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 আছে।
আছে তো মাছ আছে
ওই যে ওই যে ইঁদুর ইঁদুর, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে জলের ভিতর,
কই?
ওই যে
এখানে মাছ, ওই যে দেখো অনেক মাছ, অনেক সুপন, অনেক কই মাছ সুপন এগুলা। এখানে কই মাছে বোঝাই। একটু অনেক কই মাছ তো।
সব ছবি সব বের করে দিচ্ছি না। এটা কি সব তুলছি না? আমি সবই এরা তুলে করবো না, এটা তো থাকবে। এই যে এটা কদম ফুল এই যে মাম্বাইতে তুলছিলাম, এই না ছবিটা।
কোন জায়গা ই হয় না, ছবিটা ফাড়ে না ছবি।
কি ফাটবে ফাটবে? ছবি তুলছি DSLR দিয়ে, এই না? তুমি দেখো, তাকাও।
অবশেষে বাড়িতে পৌঁছালাম। সন্ধ্যা হয়ে গেছে, মায় দরজার কাছে বসে রইছে, কেষ্ট আগাই নিয়ে আইছে। এই যে মোরা। ওমা ভালো আছেন?
ওই যে আর একজন মহাজন আইতে পারে।
আর একজন মহাজন ওই যে আমাকে ছায়ারানী, সবাই কইছো না যে ছায়ারানীরে দেখো, উনি গন্ধ পাইছে যে আমি আইছি বাড়ি।
ভিডিওটা তোমারই আগে করলো।
আমার ময়না, এই যে ফুলগুলো অনেক সুন্দর ফুটে গেছে।
ধরো ওই যে মুরগির খাও।
ময়না কেমন আছো? কই ছায়ারানীর রূপখান সামনে দেখাই একটু। বাহ, একটু কও কেমন আছো সবাই জিগাও।
সায়রানির মুখ
দাঁড়া কেষ্ট যাস না।
কইছি সবাই ভালো আছে।
আচ্ছা তোমার উত্তর দেবে আনে কমু আনে তোমারে। এই দেখো আমার কিটু বুলি বসে রয়েছে দরজার সামনে, আমার দেখাই আইসে ছুটে। এদিকে আয়, কেমন আছিস তোরা? কিটু বুলি এদিকে আয় আয়, কেমন আছিস তোরা, কেমন আছিস? দেখি।
আমার বন্ধুরা, বরিশাল থেকে বাড়ি আসার সম্পূর্ণ ব্লগটি আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। Thank you so much.